এখন দেখো আমরা পঞ্চম শ্রেণীর 15 পৃষ্ঠার 11 নম্বর অঙ্কটা সমাধান করব। 11 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে আমরা স্ক্রিনে একটু দেখো, প্রশ্নটা দেওয়া আছে, পড়ে নেব। রাখি প্রতি মাসে 950 টাকা করে সঞ্চয় করে, কততম মাসে তার সঞ্চিত টাকা 50,000 অতিক্রম করবে? অর্থাৎ সে এক মাসে সঞ্চয় করে 950 টাকা, আর সে মোট সঞ্চয় করবে কত? 50,000 টাকা সঞ্চয় করবে। অর্থাৎ কততম মাসে তার 50,000 টাকা ও 50,000 টাকার চেয়ে বেশি হবে সঞ্চয়ের পরিমাণ 50,000 টাকা পরিমাণ বেশি হবে। অর্থাৎ সাপোজ ধরো 10তম দিনে যদি সে 50,000 টাকা সঞ্চয় করে, তাহলে 11তম দিনে তার 50,000 টাকার অতিক্রম করবে, 50,000 টাকার বেশি সে সঞ্চয় করতে পারবে। তাহলে এখানে আমাদেরকে বের করতে বলছে কি, দেখো আবারও বলি, রাখি প্রতি মাসে 950 টাকা করে সঞ্চয় করে, কততম মাসে তার সঞ্চিত টাকা 50,000 অতিক্রম করবে, অর্থাৎ 50,000 চেয়ে বেশি হবে কততম মাসে গিয়ে। আচ্ছা, তাহলে এখানে আমাদের দেওয়া আছে এক মাসের টাকার পরিমাণ এবং মোট কত টাকা করতে হবে সেই পরিমাণ। তাহলে আমরা স্ক্রিনে দেখো সাজায় নিচ্ছি প্রশ্নটাকে। 11 নম্বর প্রশ্ন, মোট সঞ্চয় করতে হবে, মোট সঞ্চয় করতে হবে 50,000 টাকার বেশি। এখন 50,000 টাকার বেশি কত টাকা এটা নির্দিষ্টভাবে বলা নাই, শুধু বলা হয়েছে কি 50,000 টাকা অতিক্রম করবে, অর্থাৎ 50,000 টাকার বেশি হবে, যে কোনো পরিমাণ বেশি হলেই হবে। অর্থাৎ মোট সঞ্চয় করতে হবে 50,000 টাকার বেশি। আর এক মাসে সঞ্চয় করেন কয় টাকা? এক মাসে সঞ্চয় করেন 950 টাকা। দেখো দেওয়া আছে এক মাসে সঞ্চয় করেন 950 টাকা। তাহলে এই 50,000 টাকার বেশি সঞ্চয় করতে তার সময় লাগবে, তাহলে মোট সময় লাগবে সঞ্চয় করতে, মোট টাকা সঞ্চয় করতে, এখানে কি লিখবো, মোট টাকা সঞ্চয় করতে সময় লাগবে, মোট টাকা সঞ্চয় করতে সময় লাগবে দেখো মোট টাকা আমাদের কত? 50,000 টাকার বেশি, অর্থাৎ 50,000 টাকা আমরা হিসাব করব। 50,000 টাকাকে আমরা ভাগ দিব, মোট টাকার পরিমাণ কত? 50,000, এবং এক মাসে করে 950 টাকা। তাহলে মোট টাকা 50,000কে এক মাসের টাকা দিয়ে ভাগ দিলে কততম দিনে গিয়ে 50,000 টাকা সঞ্চয় করতে পারবে এটা আমরা বের করতে পারবো। এরপরে ওই দিনের সাথে আমরা একদিন যোগ করে দিলেই ওই পরের দিনে গিয়ে, অর্থাৎ যততম দিনে তার 50,000 টাকা সঞ্চয় হচ্ছে এটা বের করব, তার সাথে একদিন যোগ করে দিলেই আমরা তার উত্তরটা পেয়ে যাব। অর্থাৎ তার সাথে একদিন যোগ করে দিলে ওইতম পরের দিনে গিয়েই কিন্তু আমাদের 50,000 টাকার, অর্থাৎ পরের মাসে, এখানে দিনে না পরের মাসে, তাহলে মোট সঞ্চয় করতে সময় লাগবে তার 50,000 ভাগ 950। দেখো মোট টাকা হচ্ছে যে 50,000 এবং এক মাসে সঞ্চয় করেন 950 টাকা। তাহলে এটা দিয়ে ভাগ দিলে আমরা পাবো যে 50,000 টাকা তার সঞ্চয় করতে কততম মাস লাগবে। আমরা আগে বের করব 50,000 টাকা বের করতে, সঞ্চয় করতে তার কততম মাস লাগে, আগে এটা বের করতে হবে। এরপরে 50,000 টাকা অতিক্রম করতে কোন সময়টা লাগবে সেটা আমরা বের করব। মোট টাকা সঞ্চয় করতে সময় লাগবে এত মাস। তাহলে আমরা 950কে ভাগ দিব হচ্ছে 50,000 দিয়ে। তাহলে দেখো এখান থেকে আমরা জানি ভাজকের ডান পাশে যদি আমাদের, আচ্ছা আমরা এই নিয়মে না করে আমরা সরাসরি এটা করব, এখানে জায়গা যেহেতু অল্প আছে। দেখো প্রথমে একবার দিলে প্রথমে 4 ঘর নিতে হবে, 3 ঘর নিলে 500 হচ্ছে, 500-র মধ্যে কিন্তু আমাদের ভাগ যাবে না, 950। আমরা যদি প্রথমে 3 ঘর নিই, দেখো ভাজক 3 ঘর 950, ভাজ্য যদি 3 ঘর নেই 500 হচ্ছে, যাবে না, এই কারণে আমরা এক ঘর বাড়ায় 4 ঘর নিলাম। এবং 4 ঘর নিলে কিন্তু আমাদের কত হচ্ছে দেখো 5000 হচ্ছে, এবং 5000-এর মধ্যে যদি আমরা একবার দিই তাহলে 950, 5000-এর মধ্যে কিন্তু আমাদের সরাসরি আমরা একবার না কয়বার দিতে পারবো দেখো 5000-এর মধ্যে আমাদের, তাহলে দেখো 5000-এর মধ্যে আমাদের কয়বার যাবে, 950কে যদি আমরা 5 দিয়ে গুণ দিই তাহলে 5 0 0 5 5 25, 25-এর 5 হাতে থাকে 2, 5 নং 45 আর হাতে 2 যোগ করলে 47, তাহলে 4750। তাহলে দেখো 4750, আমরা যদি পাঁচবার দিই, পাঁচবার দিলে 4750, বিয়োগ করলাম এখন 0 আছে কত হলে 0 পাবো 0, 5 আছে উপরে যেহেতু 0 তাহলে 10 ধরতে হবে, 5 আছে কত হলে 10 পাবো 5, উপরে যেহেতু 10 ধরছি তাহলে নিচে 1 যোগ করতে হবে, সাথে সাথে 1 যোগ করলাম, সাথে সাথে 1 যোগ করলে হবে 8, 8 আছে উপরে আবারও 0 দেখো তাহলে কত ধরতে হবে 10 ধরতে হবে, 8 আছে কত হলে 10 পাবো 2।
উপরে যেহেতু 10 ধরছি তাহলে নিচে 1 যোগ করতে হবে, তার মানে 4-এর সাথে 1 যোগ করলে 5 হবে, 5 5 0। তাহলে আমাদের অবশিষ্ট থাকলো কত দেখো 250। তাহলে এখন আমাদের 250-এর মধ্যে ভাগ যাচ্ছে না, আমাদের উপর থেকে একটা অঙ্ক নামাইতে হবে, উপর থেকে একটা শূন্য নামাইলাম, তাহলে আমাদের মানটা হলো কত দেখো 2500, 2500। এখন 2500-এর মধ্যে কয়বার যাবে? 950, 1000-এর কাছাকাছি মান, তার মানে দুইবার দিলে 2000-এর কাছাকাছি হবে, তিনবার দিলে বেশি হয়ে যাবে। তাহলে দুইবার দিলে আমাদের কত আসতেছে দেখো 950, 2 দিয়ে গুণ দিলাম, তাহলে 2 0 0, 5 দুগুণ 10-এর 0, হাতে থাকে 1, 9 দুগুণ 18, 18 আর হাতের 1 যোগ করলে 19, অর্থাৎ 1900 হচ্ছে দেখো 1900। তাহলে এখন আমরা বিয়োগ করবো, 0 আছে কত হলে 0 পাবো 0, 0 আছে কত হলে 0 পাবো 0, 9 আছে উপরে দেখো 5, তাহলে 15 ধরতে হবে, 9 আছে কত হলে 15 পাবো 6, যেহেতু উপরে 15 ধরছি নিচে 1 যোগ করতে হবে, 2 এর সাথে 1 যোগ করলে 1-এর সাথে 1 যোগ করলে 2 হবে, 2 2 0, তাহলে আমাদের অবশিষ্ট থাকতেছে কত দেখো 600, অর্থাৎ আমাদের ভাগফল হচ্ছে 52। তাহলে আমাদের এখান থেকে আমরা একটু তুলে নেব, ভাগফল আমাদের কত, ভাগফল হচ্ছে 52, ভাগফল 52, আর ভাগশেষ কত আমাদের এখান থেকে দেখতে পাচ্ছি ভাগশেষ হচ্ছে 600। এরপরে কিন্তু আর কোনো অঙ্ক নেই, আমরা নামাইতে পারবো না, এই কারণে 600 হচ্ছে আমাদের ভাগশেষ হিসাবে থেকে গেল। তাহলে যেহেতু ভাগফল আমাদের 52, তাহলে এখান থেকে আমরা দেখছি যে ভাগ করে আমরা যেই ভাগফলটা পাবো তত মাস আমাদের সময় লাগবে 50,000 টাকা সঞ্চয় করতে। তাহলে 52 সপ্তাহে আমরা কি লিখবো, 52 সপ্তাহ সঞ্চয় করার পর, 52 সপ্তাহ সঞ্চয় করার পরও কিন্তু আমাদের 600 টাকা বাকি থাকবে 50,000 টাকা পূর্ণ হতে, কারণ 600 টাকা দেখো অবশিষ্ট আছে, তার মানে 52 সপ্তাহ আমরা সঞ্চয় করলে আমাদের 600 টাকা বাকি থাকবে 50,000 টাকা সম্পূর্ণ হইতে। আমরা 50,000কে ভাগ দিচ্ছি, তাহলে দেখো তাহলে 52 সপ্তাহ সঞ্চয় করার পরেও 600 টাকা বাকি থাকবে, বাকি থাকবে 50,000 টাকা সম্পূর্ণ হতে। এখন 50,000 টাকা সম্পূর্ণ হতে দেখো আমাদের 600 টাকা বাকি থাকবে, তার মানে 52 সপ্তাহের পরে 53তম সপ্তাহে কিন্তু আমাদের আরো 950 টাকা যোগ হয়ে যাবে। তাহলে 52তম সপ্তাহে আমাদের সঞ্চয় হচ্ছে যে 50,000 টাকার চেয়ে কম। তাহলে আমরা এখানে কি লিখবো যে 52তম সপ্তাহে আমাদের সঞ্চয় হয় কত, আমরা একটু দেখাই দিব যে 52তম সপ্তাহে সঞ্চয় হয়, 52তম সপ্তাহে মাসে, সরি এটি সপ্তাহে না, 52তম মাসে সঞ্চয় হবে 50,000 বিয়োগ 600 টাকা। যেহেতু আমাদের 600 টাকা অবশিষ্ট থাকে, তার মানে কিন্তু আমাদের 52তম মাসে গিয়ে সঞ্চয় হবে 500 টাকা, 600 টাকার চেয়ে কম। তাহলে 600 টাকা যদি বাদ দেই আমরা 50,000 থেকে, যদি এখানে জায়গা নাই আমি দেখাইলাম না, তোমরা বিয়োগটা এখান থেকে করে দেখবে যে 50,000 টাকার থেকে যদি 600 টাকা কম হয় তাহলে 49,400 টাকা। 49,400 টাকা সঞ্চয় হবে কততম দিনে মাসে? 52তম মাসে গিয়ে 49,400 টাকা সঞ্চয় হবে। তাহলে আমরা যদি 53তম মাসে সঞ্চয় করি, আরো এক মাস বাড়াই দিই, তাহলে এর সাথে আরো 600 টাকা যোগ হয়ে যাবে। তাহলে এখন আমরা এখানে লিখবো যে 53তম মাসে, অতএব 53তম মাসে সঞ্চয় হয়। এখানে মনে হয় তোমরা দেখতে পাবে না, আমি একটু অঙ্কটা উপরে মুছে দিচ্ছি, উপরে মুছে দিয়ে এখানে দেখো করে দিচ্ছি। 53তম মাসে সঞ্চয় হবে, তাহলে 53তম মাসে সঞ্চয় হবে কত? এই যে 52তম মাসে হচ্ছে আমাদের 49,400 টাকা যোগ আরো 950 টাকা, কারণ প্রতি মাসে 950 টাকা করে সঞ্চয় হয়। তাহলে 53তম মাসে গিয়ে আরো 950 টাকা যোগ হয়ে যাবে। তাহলে 53তম মাসে আমাদের সঞ্চয় হবে 49,400-র সাথে 950 আমরা যোগ করে দিব। দেখো 49,400 এর সাথে আমরা 950 যোগ করে দেব, তাহলে 0 5 9 3, হাতে থাকে 1, 9 আর হাতের 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1, 1 আর 4 যোগ করলে 5, তার মানে 50,350, 50,350। তার মানে দেখো 53তম মাসে গিয়ে কিন্তু আমাদের 50,000 টাকা অতিক্রম করতেছে আমরা দেখতে পাচ্ছি। তাহলে অতএব 53তম মাসে উত্তর হবে আমাদের 53তম মাসে 50,000 টাকার বেশি সঞ্চয় হবে, বেশি সঞ্চয় হবে। জায়গা নেই আমি লিখলাম না, তাহলে আমাদের উত্তর হবে এইটা। দেখো 53তম মাসে আমাদের 50,000 টাকার বেশি সঞ্চয় হবে।